নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, কর্কট রাশির ফেব্রুয়ারি ২০২৬ হতে চলেছে উত্থান পতনের মাস। ধৈর্য, পরিশ্রম এবং সচেতনতা বজায় রাখলে প্রেম, কর্ম, আর্থিক ও শিক্ষা জীবনে ইতিবাচক ফলাফল নিশ্চিত করা সম্ভব। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমত আমরা আর্থিক দিকটা বিবেচনা করি। ফেব্রুয়ারি মাসে কর্কট রাশির আর্থিক পরিস্থিতি কিছুটা চ্যালেঞ্জপূর্ণ থাকবে। খরচের পরিমাণ বেশি হতে পারে, যা সঞ্চয়ে বাধা সৃষ্টি করতে পারে। মাসের শুরুতে অর্থ প্রবাহ কম অনুভূত হতে পারে, কিন্তু মাসের শেষের দিকে আয় বৃদ্ধির সুযোগ দেখা দিতে পারে। সঠিক পরিকল্পনা, খরচ নিয়ন্ত্রণ এবং অতিরিক্ত আয়ের উৎস খুঁজে বের করা মাসের আর্থিক স্থিতি শক্তিশালী করবে। বিনিয়োগ বা বড় খরচ নেওয়ার ক্ষেত্রে সতর্কতা বজায় রাখলে আর্থিক নিরাপত্তা নিশ্চিত হবে। দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও ব্যয়ের দিকে নজর রাখাও অত্যন্ত জরুরি। চাকরি এবং কর্মজীবনে দেখা যায় কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য ফেব্রুয়ারি ২০২৬ কর্মজীবনের ক্ষেত্রে মিশ্র সময় হবে। মাসের প্রথমার্ধে পদোন্নতি বা সুনামের সম্ভাবনা রয়েছে। ঊর্ধ্বতনরা আপনার কাজে খুশি হতে পারেন, যার ফলে স্বীকৃতি ও সম্মান বৃদ্ধি পেতে পারে। তবে মাসের শেষার্ধে কাজের চাপ অনুভূত হতে পারে। নতুন দায়িত্ব, প্রকল্প বা দিক নির্দেশনায় মনোযোগ দেওয়া জরুরি। অবহেলা বা অযথা দুশ্চিন্তা আপনার অবস্থাকে জটিল করতে পারে, তাই ধৈর্য ধরে দায়িত্ব পালন এবং সময় ব্যবস্থাপনা গুরুত্বপূর্ণ। যারা কর্মসংস্থান পরিবর্তন বা নতুন চাকরির সুযোগ খুঁজছেন, তাদের জন্য ধৈর্য, প্রস্তুতি ও সময় মতো সিদ্ধান্ত নেওয়া মাসের সাফল্যের মূল চাবিকাঠি। ব্যবসা এবং বাণিজ্যিক অবস্থায় দেখা যায় কিছুটা মিশ্র পরিস্থিতি। ব্যবসায় কিছু উত্থান পতনের সম্ভাবনা থাকলেও ধৈর্য ও কৌশলপূর্ণ সিদ্ধান্তের মাধ্যমে ভালো ফল পাওয়া সম্ভব। নতুন চুক্তি, বাজার সম্প্রসারণ বা ব্যবসায়িক ভ্রমণ লাভের সুযোগ আনতে পারে। তবে হঠাৎ সিদ্ধান্ত বা অযথা ঝুঁকি এড়িয়ে চলা উচিত। ব্যবসায় পরিকল্পনা ও সময় ব্যবস্থাপনা মাসের সাফল্যের চাবিকাঠি। পরিশ্রম ও সতর্কতা বজায় রাখলে আশা অনুযায়ী আর্থিক ও ব্যবসায়িক অগ্রগতি সম্ভব। পারস্পরিক সহযোগিতা ও কর্মী ব্যবস্থাপনায়ও গুরুত্বপূর্ণ। আর এই মাসে ব্যবসা করার সময় বাস্তবতার সঙ্গে পরিকল্পনা ও দূরদর্শিতা বজায় রাখুন। আর ফেব্রুয়ারি ২০২৬-এ কর্কট রাশির প্রেম জীবনের জন্য বিশেষ ভাবে অনুকূল দেখা যাচ্ছে। আর সম্পর্কের ক্ষেত্রে আবেগ, বোঝাপড়া ও আস্থা বৃদ্ধি পাবে। প্রিয়জনের সঙ্গে সময় কাটানো ও মানসিক সমর্থন সম্পর্ককে দৃঢ় করবে। কেউ কেউ প্রেমের ক্ষেত্রে বিবাহের সম্ভাবনা দেখতে পারেন। সম্পর্কের ক্ষেত্রে খোলামেলা আলোচনা ও বোঝাপড়া বজায় রাখলে আবেগে ইতিবাচক পরিবর্তন স্পষ্টভাবে লক্ষ্য করা যাবে। এতে অপরের অনুভূতির প্রতি যত্নবান হওয়া সম্পর্ককে আরো সুগভীর করবে। এই মাসে নতুন প্রেমের সম্ভাবনা থাকলেও সংযম, ধৈর্য ও বিশ্বাস বজায় রাখাও জরুরি। আর ওদিকে বিবাহিত জীবনে যদি আমরা দেখি, কিছুটা চ্যালেঞ্জ হতে পারে। দাম্পত্য জীবনে কিছু মানসিক দূরত্ব বা বোঝাপড়ার অভাব দেখা দিতে পারে। পারিবারিক চাপ, কর্মসংক্রান্ত চাপ বা ছোটখাটো মতবিরোধ সম্পর্ককে প্রভাবিত করতে পারে। তবে ধৈর্য, সংযম ও খোলামেলা আলোচনা বজায় রাখলে সমস্যাগুলো অতিক্রম করাও সম্ভব। একে অপরের প্রয়োজন ও অনুভূতিকে গুরুত্ব দেওয়া মাসের ইতিবাচক ফল নিশ্চিত করবে। সম্পর্কের স্থিতি উন্নত করতে পারস্পরিক সহযোগিতা ও সময় দেওয়ার মাধ্যমে বোঝাপড়া বজায় রাখা অত্যন্ত জরুরি। শিক্ষা এবং ছাত্র জীবনেও যদি আমরা দেখি, তো শিক্ষার্থীদের জন্য ফেব্রুয়ারি ২০২৬ মিশ্র ফলদায়ক মাস। কিছু সময় মনোযোগের ওঠানামা দেখা দিতে পারে, তবে নিয়মিত অধ্যয়ন ও অধ্যবসায় বজায় রাখলে সাফল্য অর্জন সম্ভব। কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হলেও ধৈর্য ধরে পড়াশোনা চালালে ফল ইতিবাচক হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিতে থাকা শিক্ষার্থীরা এই মাসে তাদের পরিশ্রমের ফল পেতে সক্ষম হবেন। সময় ব্যবস্থাপনা, লক্ষ্য নির্ধারণ ও মনোযোগ ধরে রাখা মাসের অগ্রগতির মূল চাবিকাঠি। অধ্যয়নকে প্রাধান্য দিলে শিক্ষা জীবনে স্থিতিশীলতা, অগ্রগতি আশা করা যায়। আর ওদিকে স্বাস্থ্য সংক্রান্ত তথ্যে দেখা যাচ্ছে কিছুটা দুর্বলতা। মাসের শুরু থেকেই শারীরিক দুর্বলতা, ক্লান্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতার ঘাটতি দেখা দিতে পারে। তাই নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, সুষম খাদ্য, পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম বজায় রাখা অত্যন্ত জরুরি। স্ট্রেস ও মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখলে শারীরিক সমস্যা কম হবে। অনিয়মিত জীবনযাপন, অবহেলা বা হঠাৎ যাত্রা স্বাস্থ্য ঝুঁকি বাড়তে পারে। মাসের মাঝামাঝি থেকে সতর্কতা অবলম্বন করলে শরীরের অবস্থা স্থিতিশীল থাকবে। ছোটখাটো উপসর্গকেও উপেক্ষা না করে দ্রুত ব্যবস্থা নেওয়া আপনাকে বড় সমস্যার হাত থেকে রক্ষা করবে। কিছু জ্যোতিষ উপায় বিভিন্ন ক্ষেত্রে শুভ ফল আরো নিশ্চিত করতে কিছু সহজ উপায় আপনাকে নিতে পারেন। প্রতিদিন শ্রী হনুমান চল্লিশা পাঠ করলে মানসিক শান্তি, মানসিক শক্তি, আত্মবিশ্বাস ও বাধা জয় করার ক্ষমতা বৃদ্ধি পায়। এছাড়া সোমবার দিন ভগবান শিবকে জল অর্পণ করলে কর্মক্ষেত্রে সাফল্য, আর্থিক স্থিতি এবং পারিবারিক শান্তি বৃদ্ধি পেতে পারে। বিশ্বাস ও নিয়ম নিষ্ঠার সঙ্গে এই উপায়গুলো পালন করলে মাসের উত্থান পতনের চ্যালেঞ্জগুলো সহজে মোকাবেলা করাও সম্ভব হবে। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।